আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1069তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মিস্টার রাসেলকে দেখা যাবে তার মধ্যে রুনা ম্যামকে নিয়ে একটা আতঙ্কের সৃষ্টি হয়ে যাবে। মিস্টার রাসেল সেদিনের সেই অপমানের পরে রুনা ম্যামের উপর প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত হয়ে যাবে এবং মনে মনে ভাববে যে করেই হোক এই অপমানের বদলা তাকে নিতেই হবে। সে তার অ্যাসিস্ট্যান্টকে ফোন দিয়ে তার রুমে আসতে বলবে এবং তার অ্যাসিস্ট্যান্টকে বলবে রুনা ম্যামের সমস্ত বেতন ভাতা বন্ধ করে দিতে। মিস্টার রাসেল বলবে, শুধু বেতন ভাতা বন্ধ করেই নয়, মিসেস রুনাকে আমি জেলের ভাত খাইয়ে ছাড়ব। ওইদিকে মণিকে দেখা যাবে সে একা নিজেকে অনেক অসহায় মনে করবে। সে ভাববে এই মুহূর্তে আয়ানকে তার পাশে খুবই দরকার। এই ভেবে সে যখন আয়ানকে চিঠি লিখতে বসবে তখন সে খেয়াল করবে জানালার পাশে কেউ একজন তাকে ফলো করছে। এটা দেখেই সে একটা লাঠি নিয়ে বের হবে তাকে মারার জন্য, কিন্তু বাইরে এসে বোবা মহিলাকে দেখেই সে থেমে যাবে। তখন সেই বোবা মহিলার স্বামী শরীফুল বলবে, আসলে ও আজকে আপনার কাছে শোবে। আসল ঘটনা হলো মন্টু শিখিয়ে দেওয়া সেই বোবা মহিলাই তাকে নজরবন্দি করে রাখছে। পরদিন সকালে মন্টুকে দেখা যাবে সে ফোনে কারোর সাথে কথা বলতে থাকবে। সে বলবে, মন্ডার সবকিছুই এখন আমার, মন্ডার সমস্ত কাজ আমিই করব। মন্ডা নেই তো কি হয়েছে, আমি আছি না। কিন্তু পিছন থেকে দেখা যাবে মণি তার সমস্ত কথাই শুনে ফেলবে। মণিকে দেখা মাত্রই মন্টুকে দেখা যাবে সে পুরো হতভম্ব হয়ে যাবে এবং মণিকে জিজ্ঞাসা করবে যে তার সব কথা সে শুনেছে কিনা। তখন মণি বলবে, শুনতে চাইনি কিন্তু কানে এসেছে, আর কানে না আসলে হয়তো জানতেই পারতাম না যে আড়ালে আপনি মন্ডা ভাইকে নাম ধরে ডাকেন। একটু পরেই মণিকে দেখা যাবে সে তার মন্ডা ভাইয়ের খোঁজ করার জন্য বাইরে যেতে চাইবে। তখন মন্টু বলবে, মন্ডা ভাই যেখানে যেখানে যেত আমি সব জায়গায় লোক পাঠিয়েছি, কিন্তু সে কোথাও নেই। তখন মণি অস্থির হয়ে পুলিশের কাছে যেতে শুরু করলে ঠিক তখনই সেখানে পুলিশ চলে আসবে। মন্টু বলবে, পুলিশের কথা বলতে না বলতেই পুলিশ এসে হাজির। তখন মণি বলবে, স্যার আপনারা এসেছেন ভালোই হয়েছে, আমি আপনাদের কাছেই যেতে শুরু করেছিলাম। তাদের কথা শুনে পুলিশ বলবে, পুলিশ দেখলে মানুষ ভয় পায়, কিন্তু আপনারা দেখছি বলছেন আমরা এসেছি বলে ভালোই হয়েছে, আবার বলছেন আমাদের নিয়েই নাকি কথা হচ্ছিল। তখন মণি বলবে, স্যার আমার মন্ডা ভাইয়ের কি কোনো খোঁজখবর পাওয়া গেল? তখন পুলিশ মণির পরিচয় জানতে চাইলে মন্টু বলবে, সে মন্ডা ভাইয়ের একমাত্র ছোট বোন, শহর থেকে এসেছে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।